বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইরাকের ওয়ার্ক পারমিট রিলেটেড একটা আপডেট তথ্য, যেটি হচ্ছে ইরাক, আপনারা জানেন একটি এশিয়ার একটি দেশ, অন্যতম একটি দেশ, যেখানে এই মুহূর্তে ইরাকে কিন্তু ওয়ার্ক পারমিটে বাংলাদেশ থেকে কিন্তু ডেলিগেটের মাধ্যমে আপনি ইন্টারভিউ দিয়েই কিন্তু বাংলাদেশ থেকে যেতে পারছেন। আর যে কোম্পানিগুলোতে আপনি যেতে পারবেন, ওরাসকম একটি কোম্পানি, যেটি হচ্ছে মিশরের বিখ্যাত একটি কোম্পানি, যেটা একটি কনস্ট্রাকশন কোম্পানি। এই কোম্পানিতে যে সকল ক্যাটাগরিতে তারা লোক নেবেন সেটা হচ্ছে সাধারণ শ্রমিক, যেটাকে আমরা বলে থাকি লেবার, পাশাপাশি হচ্ছে স্টিল পিকচার, তারপর হচ্ছে কার্পেন্টার, পাশাপাশি হচ্ছে মেশন এবং টাইলস, যারা টাইলসের কাজ জানেন, আর হচ্ছে রিগার। এই টোটাল এই কয়েকটা ডিপার্টমেন্ট মিলে সাতশো ওয়ার্কার তারা নেবেন। আপনারা জানেন ইরাকে কিন্তু স্যালারি হয়ে থাকে ইউএসডিতে, আর লেবার সর্বনিম্ন লেবার যিনি তার তিনশো পঁচাশি ইউএসডি তার বেসিক স্যালারি হয়ে থাকে, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার টাকা বাংলা যদি আপনি কনভার্ট করেন। আর হচ্ছে যারা রিগার তারাও কিন্তু ছয়শো পঁচাশি ডলার, অর্থাৎ সর্বোচ্চ বেতন পাবে ছয়শো পঁচাশি ডলার ক্যাটাগরি ওয়াইজ। আপনি যে কাজে যোগ্য সেই কাজেরই ইন্টারভিউর মাধ্যমে আপনি সিলেকশন হতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনার এখানে থাকা খাওয়া মেডিকেল সম্পূর্ণই কোম্পানি বহন করবেন এবং এটার যে বয়সের লোকেরা এখানে অ্যাপ্লাই করতে পারবেন তারা হচ্ছেন বিশ থেকে চল্লিশ বছর বয়সী লোকজনই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছেন। এবং এখানে যে শর্তাবলী রয়েছে সেটা হচ্ছে চুক্তির মেয়াদ থাকবে দুই বছরের এবং ন্যূনতম পাঁচ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং ডিউটি টাইম হচ্ছে আট ঘন্টা। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম অষ্টম শ্রেণী পাস এটা হতে হবে এবং বিদেশ ফেরত কর্মীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বিশ থেকে চল্লিশ বছর বয়সীদের আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনার যে সকল ডকুমেন্টসের প্রয়োজন হবে, আপনার পাসপোর্ট, ছবি এবং মেডিকেল, এই কয়েকটি ডকুমেন্টসের মাধ্যমে যেদিন ডেলিগেট আসবে সেদিন ডেলিগেটের ইন্টারভিউর মাধ্যমে আপনি আপনার সিলেকশন হবেন। পরবর্তীতে আপনি এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু ভিসা সম্পূর্ণ হয়ে কিন্তু আপনি যেতে পারছেন। মনে রাখবেন রেজিস্ট্রেশন কমপ্লিটের লাস্ট সীমা হচ্ছে পনেরোই সেপ্টেম্বরের ভিতরে আপনি আপনার ডকুমেন্টসটি জমা দিবেন। কত টাকা লাগবে এই বিষয়টি জানতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের অফিসে এসে আপনি কথা বলে যেতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।